কি অভিযোগ?
চলতেছে।
পরে ঠিক আছে কর বুঝছি।
এই একদম চুপ, কোনো কথা নাই।
7-8 মিনিট। রেডি, ক্যামেরা ক্যামেরা সহ।
চালু করে দিছো? চালু চালু আছে।
হ্যাঁ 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 চালু আছে, হ্যাঁ চলতেছে। রেডি রেডি। এই ইব্রাহিম আরো একটু এদিকে ঢোক। এই
এ পাছাটা আমরা দিবেন একদম খারাপ।
তুমি কত ছবি তোলো, এই অ্যাঙ্গেলে এই অ্যাঙ্গেলে ছবি তোলো।
ভাই মামুন ভাই, মামুন ভাই, এই যে এখানে তাহলে কি খাড়া দিলে ভালো হবে?
হ্যাঁ
এখানে বইয়ে ঝাড়ু দিয়ে বানাতে পারেনি।
হ্যাঁ দেখ,
দিলে দিলে
একসাথে যাওয়া হয়ে বসে।
হ্যাঁ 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 roll. 5 4 3 2 1 0 3 2 1 0 3 2 1 0। ভাই সরেন ফ্রেমে। রোল অ্যাকশন।
আসেন।
হবে না
হবে না, হবে না।
বাবা আমার একটা অভিযোগ আছে।
বাবা আমার একটা অভিযোগ আছে বাবা, ওয়েট করতে হইব।
ভাই, কই
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, কারণ কারণ
পারবো পারবো।
দেই দেই দেন তো
পারবো পারবো
রিয়াকশন দেন, রিয়াকশন দেন। এই আসেন।
রিয়াকশন একবারে। হ্যাঁ,
একটা রিঅ্যাকশন দেন।
বাবা আমার একটা অভিযোগ আছে, ঘুমের মধ্যে
এদিকে তো।
কি অভিযোগ?
ফালা দেওয়া উচিত।
বাসে ঢুকে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিজ্ঞাসা দরকার নাই।
কি অভিযোগ তারপরে বলবেন।
না জিজ্ঞাসা দরকার নাই।
না জিগান জিগান।
এই জিগান, কি অভিযোগ তোমার?
হ্যাঁ হ্যাঁ ঘুমের ভিতর খালি ফাল মেরে উঠি বাবা।
এখন কনফিডেন্স আইতাছে, পারবো পারবো, কনফিডেন্স।
হ্যাঁ পারবো।
মামুন ভাই, এর কথা কোন দরকার না, এখানে থেরাপি দাও, ভর্তি দিবেন।
হ্যাঁ হ্যাঁ এর বেটা মজা তো এই নি বাবা, নাহলে তো এই বাল সাল বানাই লাভ আছে।
আচ্ছা আমি দিতেছি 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 ভাই ভাই ধরেন না, করুক
আরে এত রিডিং পড়তেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এটা তো
বাজান একটা অভিযোগ আছে।
থামবেন, আমি জিগামু।
হ্যাঁ আর ভাই কইতে দেন না ভাই, আপনি কইতেন তো পেছায় লাইব। আইয়া বাজান একটা অভিযোগ আছে। কি অভিযোগ? কইলো বাবা আমি না ঘুমের ঘরে ফাল মারি উঠি। ঠিক আছে এই পর্যন্ত। এই বাকিটা হ্যাঁ পিটাই যাবো। আম্মু সরো, বাবা সরো, লক্ষ্মী বাবা সরো।
এই বেড়াই, তোরা কি শুরু করছো? খেলা আমারই দাও
রেডি
আবার আসছে।
রেডি
আশীর্বাদ।
রেডি সাইলেন্ট। এই বাবু আরো সরো, পিছন যাও বাবা আব্বা। Roll 5 4 3 2 5 4 3 2 1 0 action. এদিকে নায়িকা কোথায়
আসেন। বাবা আমার তো অভিযোগ আছে।
হ্যাঁ বাল বাল হারাইছে।
কি অভিযোগ?
এই মেয়ে দাঁড়ান, বাল
শুটিং এমন জায়গায় দাঁড়ামু, ছবি তুলমু হয়ে
আগে ঢুকে
ভালো লাগে না, এটি ভালো লাগে।
না।
এই আইবেন, এই ফলো করেন।
আসেন।
আসসালামু আলাইকুম বাজান। কবি বাবাজান কইতাম বাজান আমার একটা অভিযোগ আছে, আমি না ঘুমের ঘরে এই ফাল মারি উঠি।
এইটা এডুকেট মেডুকেট
এই আইবেন এই তোদের মতন বাবা আসসালামু আলাইকুম কিছু কবি বা কইতাম।
ভাই, তোর থেরাপি আর
এনে খারাপ কথা বলবেন।
তোর থেরাপির দরকার আছে।
আমি এখানে বসে
যার খুব না থেরাপি সুন্দর লাগে এখনকার যুগে থেরাপি।
Roll 5 4 3 2 1 0 action.
আসেন।
ওয়ালাইকুম আসসালাম। কি কিছু কবি? কি অভিযোগ? হ্যাঁ বুঝতে পারছি, তোরা যার ফুকে কাজ হইব না, তোরা যারা দিতে হইব। বল।
ঘর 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 ঘর।
সেই দিছিল ভাই, কিন্তু বহাবেন না।
বয় না তো, বয় না। তুমি তাকাও না এদিকে, আধা ইশারা দিয়ে আমরা বয়ার লেগা।
আপনার তো আরেক আরেক আমি তো ওই পর্যন্ত ফ্রেম রাখতে পারি না রে ভাই।
আচ্ছা বল, আচ্ছা দেন বল দেন বল।
হ্যাঁ, বইয়ে পড়বো। হ্যাঁ, এখন তো কাটতে গেলে ক্লোজ লাগবে আপনার।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
এই
এক পেরে মিলিতেছে
এই এক ফ্রেমই লইলাম, আবার বইতে পারে না, অনেক কষ্ট হইতাছে। একটা গদি বানাইতে হবে,
হ্যাঁ কথা শেষ করব, তারপরে কথা কইবা।
সিরিয়াল বানাইলে গদি বানাইতে হবে।
আমি তো নিজেই তো বই পারতেছি না।
হ্যাঁ, খুব সুন্দর দিছিলেন, খুব সুন্দর, এইরকমেরই। হ্যাঁ, বুঝাই কইবেন বাবা। আমার একটু সালাম দিলেন প্রথম, আসসালামু আলাইকুম বাবা, এরপরে যা কর কইবেন। Roll 5 4 3 2 1 0 3 2 1 0 3 2 1 0 action.
আসেন। বাবা আমার তো অভিযোগ আছে,
কি অভিযোগ?
ঘুমের মধ্যে খাওয়া দাওয়া।
হ্যাঁ বুঝতে পারছি, তোর থেরাপিতে কাজ হইব না, তোর ডিজিটাল থেরাপি দিতে হইব।
আচ্ছা এই দে তো,
আপনি ঘুরবেন সেই তো করবো যে ঘুরাবো।
না করতে খারাপ না।
প্রথমে একটু সালাম লাও দিলাম, তারপরে তোর কইছে কইছে।
আরে এরও গলা ডাউন, এরও গলা ডাউন, মুখ দাদা খাম বাইরে না।
হ্যাঁ হ্যাঁ চলো চলো,
বাবা আমার একটা অভিযোগ আছে বাবা। ওই সুন্দর তো বড় হয়
আবার লেভেলটা দেখা যায়নি, কাপড়টা রেখে দেবো না,
সমস্যা নেই।
আর কি আইব?
দাঁড়া হালকা।
আরো আছে।
না
আরে ব্যাপার না,
গাছ তো উল্টা ক্যামেরা টুমরা তো।
রোল
হ্যাঁ ডাক দিলে আসবে না?
কিরে পাখিতে দেই মোতে।
বললাম না।
Roll 5 4 3 2 1 0 action.
হ্যাঁ, আপনি আমার কাম করেন, বাদ করেন। আসেন। বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা আমার একটা অভিযোগ আছে,
কি অভিযোগ?
ঘুমের মধ্যে খাওয়া দাওয়া কি?
বুঝতে পারছি, তোর তাবিজ ফোকরে কাজ হইব না, তোর নতুন একটা থেরাপি দিতে হইব। ওরে আমি যখন দুইটা ঝাড়া দিব, দৌড় দিয়ে তুই এলাকা ছাড়বি, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
ধর ধর। বাবা এরকম থেরাপি খাইলে তো আজ জন্মে তো আবার শেষ হয়ে যাবো গা।
কাটি কাটি।
না বিষয়
আসিফ শোনো, এই যে শর্ট নেওয়ার পরে আবার কথা আছে, তোমরা হাইসা দিলে তো আর শর্টটা মনে করো এনে নষ্ট হয়ে যাবো গা, সাউন্ড উইটা যাবো তো।
হালার ফালায় শয়তান। হ্যাঁ হ্যাঁ,
মনে করছো শর্ট শেষ?
শর্ট শেষ, এনে তো হ্যাগর পরে আবার এরা কথা কইব না।
লাইভে দেখলাম যে হালার ফালার ডিজিটাল মাইক দিলেন।
ডিজিটাল থেরাপি
হ্যাঁ হ্যাঁ, হালার ফালায় শয়তান, প্রতিদিন বউ পিটায়।
থেরাপি দিলেন। হ্যাঁ
রোল, ডায়লগ আপনার জাকির ভাই।
Digital therapy,
Roll 5 4 3 2 1 0 action.
হালার বালাই খুব শয়তান।
ইব্রাহিমের থেকে বাবা যে ডিজিটাল মাইক দেখলাম বাবা, আপনি তো এইরকম মাইক দেন নাই কাউরে, তো মাইকটা দিলেন কি কারণে?
আমি তো করতে লাগি তারপরে এলাম। হ্যাঁ
আমি বুঝতে পারছি। Roll 5 4 3 2 1 0 action.
therapy, digital therapy.
বাবা, আপনি যে মাইকটা দিয়েছেন ডিজিটাল মাইক, আমার জন্ম আমি এই মাইকটা দেখি নাই।
ফোন তাইলে ওই হালার বালাই খুব খারাপ, প্রতিদিন আর বোরে পিড়ে, বুঝছো?
হ্যাঁ ও
এর লেগে ডিজিটাল থেরাপি দিলাম।
সমস্যা নাই।
হক বল,
ইল্লাল্লাহ।
হক বল।
এ আসেন,
ওকে, ঢোকেন
আর কেউ আছে?
ইল্লাল্লাহ ভালো ভালো ইল্লাল্লাহ।
ঢোকেন। আপনার যে মারছিল।